গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 10:15 আর আমি এখন রয়েছি ঘাটাল বাস স্ট্যান্ডে। ঘাটাল হলো পশ্চিম মেদিনীপুর জেলার একটা শহর। যেহেতু বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তাই তোমাদেরকে একটু জানিয়ে দিই যে এই বাস স্ট্যান্ড থেকে কোথায় কোথায় বাস চলাচল করে। এখানে যেহেতু কোনো চার্ট নেই, তাই এই বাস স্ট্যান্ড থেকে অল টোটাল কোথায় কোথায় বাস যায় সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমি এখানে যত টাইম ছিলাম, এইখান থেকে যে বাসগুলো কোথায় কোথায় যাচ্ছিল যেটুকু আমার চোখে পড়লো, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেটা দেখতে পেলাম সেটা হলো Ghatal to Howrah, Ghatal to Kolkata, Ghatal to Arambagh, Ghatal to Tarakeswar, Ghatal to Bardhaman, Ghatal to Medinipur, Ghatal to Panskura, Ghatal to Chandrakona, Ghatal to Mechogram, Ghatal to Kshirpai, Ghatal to Radhanagar, Ghatal to Kamarpukur, Ghatal to Keshpur, Ghatal to Daspur, Ghatal to Rajnagar, Ghatal to Haldia, Ghatal to Digha. তবে যেটা বুঝতে পারলাম, এই ঘাটাল বাস স্ট্যান্ড থেকে আপনি মেদিনীপুরের মোটামুটি সব জায়গাতেই যেতে পারবেন। যদি ডাইরেক্ট কোনো বাস না থাকে তাহলে একটা দুটো বাস চেঞ্জ করেও আপনি মেদিনীপুরের মোটামুটি সব জায়গায়ই যেতে পারবেন। তবে আরও একটা জিনিস লক্ষ্য করার মতো, সেটা হলো মোটামুটি 15-20 মিনিট পর পরই এখান থেকে একটার পর একটা বাস ছাড়তেই থাকছে। এখানকার মেন যোগাযোগের মাধ্যমই কিন্তু সড়কপথ। ঘাটাল থেকে সবচেয়ে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। ঘাটাল থেকে কলকাতা, হাওড়া, মেদিনীপুর, কাঁথি, দীঘা, বর্ধমান, বাঁকুড়ার মতো কাছাকাছি শহরগুলোর সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সড়ক পথে যোগাযোগ রয়েছে। ঘাটাল একটি বন্যাপ্রবণ এলাকা। বহু বছর ধরেই এখানে শিলাবতী নদীর জলে প্লাবিত হয়ে থাকে। ঘাটালের কয়েকটি উল্লেখযোগ্য জিনিস হলো যেমন ঘাটালের ভাসমান পুল, বিশালাক্ষী মন্দির, বীরসিংহ গ্রাম যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, ইকো পার্ক, অনুকূল ঠাকুরের আশ্রম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।